না, এগুলো চালাবে না। আপনারাও ঘামছেন, আমরাও ঘামছি, এগুলো বন্ধ রাখা আছে, এগুলো কিন্তু চলছে না। এটা পিসির পার্টি না, এটা bjp। আমিও কর্মী, আমিও আপনারাও কর্মী, নেতা তো একজন, নরেন্দ্র দামোদর দাস মোদী। এ পার্টি পরিবারবাদে বিশ্বাস করে না, তোষণে বিশ্বাস করে না, জাতপাতে বিশ্বাস করে না। তাই এই পার্টি এখন বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। আমি আপনাদের কাছে জানতে চাইব, 16,000 স্কোয়ার ফিটের একটা প্যান্ডেল হয়েছিল গত সোমবার, ব্যারিকেড ছিল, হেলিকপ্টার দেখার জন্য কিছু লোকও ছিল। 4,000 ভোটার নয়, যারা ভোটার নয় 4,000 স্কুল বাচ্চাকে সাইকেল দেওয়ার নাম করে জোর করে এনেছিল। এসআইজি গ্রুপের 3,000 মা এসেছিল, বলেছিল বিডিওরা তোমাদের অ্যাকাউন্টে 5,000 করে টাকা ঢোকাবো। আর এই জেলার একজন এসপি আছে, সকাল থেকে রাত্রি পিসিআর ভাইপোর চটি চাটা যার কাজ, অমরনাথ, তিনি 2,500 সিভিক ভলেন্টিয়ার সহ 4,000 পুলিশ এনেছিলেন পিসিমণিকে, যাতে কেউ প্লাকার্ড দেখিয়ে বলতে না পারে চাকরি চোর, গরু চোর, কয়লা চোর, বালি চোর। তাই এখানে একটা সভাগত সোমবার হয়েছিল, আমি শিখিয়ে দিইনি আপনাদের। আজকের সভা 25,000 স্কোয়ার ফিটের সভা, 16,000 ওর ছিল, কারা ছিল বলেছি নন ভোটার। এখানে দু চারজন যদি সঙ্গে বাড়ির ছেলে মেয়েদের আনেন আলাদা কথা, নইলে 99 ভাগই ভোটার আছেন, 99 ভাগই ভোটার আছেন। ফুড প্যাকেট তো দূরের কথা, জলের বোতলও নাই, কিছু জলের পাউচ রাখা আছে, 60,000 জলের পাউচ, 40 পয়সা করে দাম, তাও এসেছেন আপনারা। আমি জানতে চাইব, গত সোমবার ঠাকুরনগরে কে এসেছিল?
আরো জোরে বলুন, আরো জোরে বলুন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নদিয়া টিভি বাংলা। suvendu র এই যে অল আউট আক্রমণ, এটা ভাবার মতো, তৃণমূলকে যথেষ্ট ভাবাবে। suvendu একমাত্র mamata ব্যানার্জির মোকাবিলা করার মতো ভাষণ দিতে পারেন, মানুষকে গরম করে তুলতে পারেন। suvendu র যে বলার ভঙ্গি, টেকনিক এবং ভয়েস, এটা খেয়াল করার মতো, বেশ তেজ আছে বলতেই হবে। এবং বিভিন্ন জায়গায় চোর চোর বলে তিনি একটা জিনিস প্রায় মানুষের মনে ঢুকিয়ে দিতে পেরেছেন যে এই দলটা আদ্যপান্ত চোর। সেই একবার কংগ্রেস আমলে আপনাদের মনে আছে নিশ্চয়ই যে একটা স্লোগান উঠেছিল রাজীব গান্ধীর বিরুদ্ধে, গলি গলি মে শোর হায় রাজীব গান্ধী চোর হায়। এই স্লোগানটা কিন্তু সেই সময় খুব চলেছিল। এবার suvendu সেই চোর চোর চোর, এবং ব্যাপারটা তার কথাটা বলার কারণও আছে, যেখানে হাত দেওয়া যাচ্ছে সেখানেই scam. সম্প্রতি মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই তদন্তের আদেশ দিয়েছে লোকপাল আদালত। তাহলে তৃণমূলের কে বাদ গেল? এখন তো গুনতে হবে কে বাদ গেল, কে কে অপরাধ করেছে তার গুনে লাভ নেই, কে কে বাদ গেল সেটাই এখন দেখার বিষয়। যে যে যেমন পেরেছে লুটে পুটে খাওয়া, মানে একদম সেই বর্গীদের মতো যা পারো লুটে পুটে খাওয়া, এই অবস্থাটা খানিকটা তাই হয়ে গেছে। অথচ এখনো জোর গলায় সততার প্রতীক আমি কিছু জানি না বলে চালিয়ে যাচ্ছেন এনারা। এটা কিভাবে সম্ভব আপনারাই বলতে পারেন। আমার কাছে খুব দুর্বোধ্য। আমার এতখানি বয়স হয়ে গেল, আমি এই রকম দল কিন্তু দেখিনি যে যে যা পারে করে খাচ্ছি। সে পুরসভার কাউন্সিলর হোক, পঞ্চায়েতের সদস্য হোক, যার যতটুকু ক্ষমতা সে ততটুকু করে নেওয়ার সুযোগ চেষ্টা করছে। এবং দলটাতে ভিড় বেড়েছে ওই কারণেই বেশি, যে যেহেতু করে খাওয়ার জায়গা দেওয়া হয়েছে, এই করে খাওয়ার জন্য একদল লোক এই দলটায় চলে আসছেন। চুরিচামারি জেনেও, এত বদনাম, এত ইয়ে জেনেও চলে আসছেন, আর চলে এসে ভোটটাও দিচ্ছেন, এরা জিতেও যাচ্ছে। কারণটা হচ্ছে ওই লক্ষ্মীর ভান্ডার। মানুষের মধ্যে এই লক্ষ্মীর ভান্ডারটা এমন প্রভাব ফেলেছে, সাধারণ মানুষ বিশেষ করে যারা এই সমস্ত খবর দেখেন না, যারা টিভির সংবাদ বা সংবাদপত্রের খবর পড়া অথবা সোশ্যাল মিডিয়াতে প্রচারিত খবর এসব দেখেন না। তারা টিভি দেখতে বসলে বড়জোর সিরিয়াল নিয়ে বসে পড়েন, আর ওই জি বাংলার সব যত সব মিথ্যে কথা, মনোরঞ্জক কথা, শাশুড়ি বউয়ের ঝগড়া ইত্যাদি প্রভৃতি দেখায়, সেইগুলো মন দিয়ে দেখেন। এইরকম একটা দেশে আপনি পরিবর্তন আনবেন কিভাবে? suvendu সেইটা চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন পরিবর্তন আনার জন্য, লড়ছেনও প্রচুর, মিটিং করছেনও প্রচুর। এবার ভবিষ্যতই বলবে তার ফলটা কি হলো। যাই হোক, কিন্তু তিনি মোটামুটি প্রমাণ করতে পারলেন যে তৃণমূল দলটা চোর, এবং সত্যিকারের কথা মন্ত্রীরা জেলে, একজনের পর একজন অ্যারেস্ট হচ্ছে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই লেগেছে মানে মহুয়া মৈত্র সম্ভবত হয়তো গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার করা যায় না, কিন্তু আমরা সম্প্রতি দেখেছি যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন এবং দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে, ইডি গ্রেপ্তার করেছে। তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও গ্রেপ্তার হতে পারেন, এটা ইডির সে ক্ষমতা রয়েছে। এটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছিল, কিন্তু সেখান থেকে কোনো সুরাহা মেলেনি। সুতরাং একটা গ্রেপ্তারের আশঙ্কা যতটাই বাড়ছে ততটাই দলটা ক্ষিপ্ত হয়ে উঠছে। এইরকম একটা পরিস্থিতিতে চলছে, এরা মিটিং করছেন, suvendu যথেষ্ট চেষ্টা করছেন এবং তিনি মঞ্চে উঠে লোকজন গরমে ঘামছে বলে মঞ্চের উপর এয়ার কুলার লাগানো ছিল, সেটাও বন্ধ করে দিয়েছেন। অর্থাৎ আপনিও ঘামছেন, আমিও ঘামছি, আমি আপনি সমান, আমিও একজন কর্মী, আপনারাও কর্মী। এই যে বোধ, এই বোধটা যদি সত্যি একটা দলের থাকে তাহলে সেই দলটা ভবিষ্যতে কিছু করতে পারে উন্নতি, এটা আমরা আশা করতে পারি। যাই হোক, আপনারা দেখুন, suvendu র কথা তো শুনলেন। এবার আমার উপস্থাপনাটি কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে সঙ্গে থেকে লাইক সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।